সুপ্রিয় দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর এই আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে রেশন দুর্নীতি, আরজিকর কাণ্ড, এছাড়াও মুর্শিদাবাদে দাঙ্গার ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের ভূমিকা। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বিকাশ ভবনের সামনে আন্দোলন শুরু করেছে। কেন? রাজ্য সরকারের ভুলের জন্য। কেন? দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের জন্য তাদের হকের চাকরি বাদ হবে। এই নিয়ে প্রশ্ন তুলে ইতিমধ্যেই বিকাশ ভবনের সামনে বিক্ষোভ করছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তার পরপরই এই বিক্ষোভ দমানোর জন্য রাজ্য সরকার যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের লাঠি পেটা করে। শুধু তাই নয়, কারো মাথা ফাটিয়ে দেওয়া হয় তো কারো পা ভেঙে দেওয়া হয়। এর পরপরই রাজ্যের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে উঠে গিয়েছে নিন্দার ঝড়, যে যারা সমাজকে শিক্ষা দেয় সেই সমস্ত শিক্ষকদেরই আজ পুলিশের হাতে মার খেতে হচ্ছে। অথচ মুর্শিদাবাদের মতো জায়গায় দাঙ্গা পরিস্থিতির কারণে একাধিক মানুষকে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। শুধু তাই নয়, বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হচ্ছে সাধারণ মানুষকে। তখন কোথায় থাকে পুলিশ? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে একেবারে একাধিক দুর্নীতি ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার যখন আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে, তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের জোর জল্পনা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, ডিএ মামলা, যেটা রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, দীর্ঘদিন ধরেই কোটি কোটি টাকা খরচ করে এই মামলা লড়ছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। কিন্তু এই মামলায় একেবারে গোহারা হেরেছে রাজ্য সরকার। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির কোনো কথাই শুনতে চাননি সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মেটান, 25% ডিএ দিন, তারপরই আপনাদের কথা শোনা হবে। আর এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একাধিক দুর্নীতি ইস্যুতে শাসক দলকে চাপে ফেলতে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা দাবি করলেন, তা নিয়েই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। বহু টালবাহানা, অবশেষে সুপ্রিম কোর্টে উঠল মহার্ঘ ভাতা মামলা, আর তাতেই জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। রাজ্যকে 4 সপ্তাহের বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশে নিঃসন্দেহে বিরাট চাপে রাজ্য সরকার। এর মধ্যে ডিএ ইস্যুতে সরকারকে জোর নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু লিখেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতা রাজ্য সরকারকে যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশকে আমি স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্ট অবিলম্বে রাজ্য সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দেওয়ার কথা বলেছে, যেখানে রাজ্য সরকার এতদিন বলছিল যে ডিএ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নয়, অথচ আজ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার। তাই সরকারি কর্মচারীদের সমস্ত ডিএ মিটিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে একেবারে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী লিখেছেন, এটা রাজ্য সরকারি কর্মীদের বড় জয়। তারা রাজ্য সরকারের বিরুদ্ধে লিখেছেন, বিজেপি অনুমোদিত কর্মচারী পরিষদও এই আইনি লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে। দমনকারী মমতা সরকারের বিরুদ্ধে এই মিষ্টি জয়ে সমস্ত সদস্য ও আধিকারিকদেরকে অভিনন্দন জানিয়েছেন শুভেন্দু। কৃতজ্ঞতা প্রকাশ করে শুভেন্দু লিখেছেন, সিনিয়র অ্যাডভোকেট শ্রী পরমজিৎ সিং পাদ্রিওয়ালা এবং আইনজীবী শ্রীমতী বাঁশুরি স্বরাজ সহ অন্যান্য যারা রাজ্য সরকারের কর্মীদের পক্ষে দাঁড়িয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরই মুখ্যমন্ত্রীকে সরাসরি নিশানা করে বিজেপি নেতা লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন দাবি করেছেন ডিএ কোনো অধিকার নয়, ডিএ একটা অধিকার, আজ সুপ্রিম কোর্ট রায়ে বলে দিয়েছে। শুভেন্দু লেখেন, আমি আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ সরকারি কর্মীদের অধিকার ভঙ্গ করার দায় নিয়ে ইতিমধ্যেই এক্ষুনি পদত্যাগপত্র জমা দেবে নবান্নে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আমি আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ সরকারি কর্মীদের অধিকার ভঙ্গ করার দায় নিয়ে ইতিমধ্যেই জরুরি ভিত্তিতে পদত্যাগপত্র জমা দিবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেই সরকারি কর্মীদের চাপে জর্জরিত, এরই মধ্যে রাজ্যকে বিঁধতে বিন্দুমাত্র সময় ব্যয় করেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বহুবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। তবে বারবার সেই শুনানি পিছিয়ে গিয়েছে। প্রথমেই বিচারপতিরা বলেন, দীর্ঘদিন ধরে বিষয়টি আটকে রয়েছে, এবার 50% ডিএ মিটিয়ে দিন। আদালতের পর্যবেক্ষণ, মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্পষ্ট জানিয়ে দিয়েছে যে 100% ডিএই রাজ্য সরকারকে দিতে হবে। যদিও এর তীব্র বিরোধিতা করে আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এই বিপুল অঙ্কের টাকা এখন বকেয়া ডিএর 50% দিতে হলে বিরাট সমস্যা হবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে। সিংভির দাবি, মহার্ঘ ভাতা কোনো সাংবিধানিক অধিকার নয়, সুতরাং এখনই বকেয়া ডিএর 50% রাজ্যের পক্ষে মিটিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। রাজ্যের যুক্তিতে পাল্টা আদালত বলে, ডিএ সরকারি কর্মীদের সাংবিধানিক অধিকার নয় ঠিকই, কিন্তু তা বলে দিনের পর দিন টাকা না দেওয়া কোনো কাজের কথা নয়। এ কথা সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় রাজ্যকে। সুপ্রিম নির্দেশে এখনই বকেয়া ডিএর 25% দিতে হবে রাজ্যকে। বিচারপতি করল রাজ্যকে বলেন, এরা আপনাদেরই কর্মী, ফলে অসুবিধার কোনো কারণ নেই। আগামী 4 সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আগস্ট মাসে এই মামলার চূড়ান্ত শুনানি হবে সুপ্রিম কোর্টে। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, এটা সরকারি কর্মীদের বড় জয়। তারা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়েছিলেন। বিজেপি অনুমোদিত কর্মচারী পরিষদীয় এই আইনি লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে। দমনকারী মমতা সরকারের বিরুদ্ধে এই মিষ্টি জয়ে সমস্ত সদস্য এবং অধিকারীদের অভিনন্দন জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃতজ্ঞতা প্রকাশ করে শুভেন্দু লিখেছেন, সিনিয়র অ্যাডভোকেট শ্রী পরমজিৎ সিং পাত্রিওয়ালিয়া, আইনজীবী শ্রীমতী বাসরিয়া স্বরাজ সহ অন্যান্য যারা রাজ্য সরকারের কর্মীদের পক্ষে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন ডিএ কোনো অধিকার নয়, ডিএ একটা অধিকার, আজ সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে। শুভেন্দু লেখেন, আমি আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ সরকারি কর্মীদের অধিকার ভঙ্গ করার দায় নিয়ে পদত্যাগপত্র জমা দেবেন। একেই সরকারি কর্মীদের চাপে জর্জরিত রাজ্য, আর এরই মধ্যে রাজ্য সরকারকে বিঁধতে বিন্দুমাত্র সময় ব্যয় করলেন না শুভেন্দু অধিকারী। তিনি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ আটকে রেখেছিলেন এতদিন, যেটা তাদের ন্যায্য অধিকার, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের ডিএ মিটিয়ে দিয়ে পদত্যাগ করা উচিত, এমনই বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন বিরোধী দল।